হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমার ব্রয়লার মুরগির বয়স ৯ দিন। জায়গাটা ফাঁকা, খারাপ লাগছে এইখানকার জায়গাটা দেখে। বাধ্য হলাম জায়গা চেঞ্জ করে দিতে। এই কারণে মাচায় ৯ দিনের মধ্যে উঠাই দিয়েছি। এই কারণ হচ্ছে, দেখেন লিটারের অবস্থা। আমি তো আসলে বালুর লিটারে সোনালি করি, ব্রয়লার তো ওইভাবে করিনি। ব্রয়লারের ময়লা এত বেশি ময়লা যে এটা ঘেমে যাচ্ছিল। দিনে খুব গরম, রাতে ঠান্ডা। পর্দা ফালাইলেই এক প্রকার মানে একটা ভ্যাপসা গরম সৃষ্টি হয় ঘরে। এবং আমার মেঝেটা একদম ঘোলা মারা আছে, বুঝছেন? দেখেন ঘোলা মারা, এই কারণে মানে ওখানে সমস্যা হয়ে যায়। এটা বালুর ইয়াটা টানে না। সোনালি তো আসলে ওইরকম পায়খানা করে না, কম করে। তাই কিন্তু এদেরকে আমি রাখতে পারলাম না ৯ দিনেই। অনেকেই বলছে যে ৯ দিনে ঠান্ডা লেগে যাবে মাচায়। নিচটাতে, মাচার নিচে আমি পুরোটাই কাভার করলাম, কাভার করে দিয়ে ওদেরকে নিয়ে আসলাম। আমি আপনাদের দেখাচ্ছি এখন যে কি অবস্থা এখন আছে ওরা। এই যে দেখেন, এদেরকে নিয়ে এসেছি, আমার মাচা সেটে তুলে দিয়েছি এদেরকে। প্রায় 4-5 ঘন্টা হলো। এরা এখন একটু ছড়ায় ছিটায় আছে। নতুন জায়গা তো পর্যাপ্ত পানি খেয়েছে, পানি এবং খাদ্যের ভাড়া যথেষ্ট দেওয়া আছে। সবাই এক ঝোঁকে খেয়ে এখন রিল্যাক্সে আছে। এই যে দেখেন, এই খাচ্ছে। আমি মাচার নিচটা পুরোটাই কাভার করে দিয়েছি, নিচটা পুরো কাভার করে দেওয়া আছে। আর উপরে যে পর্দাটা এই পাশে, এই যে এরকম করে হাফ পর্দা দিয়ে দিয়েছি। রাতের বেলা যদি শীত হয় তাহলে আর একটু উঠাই দিব। এইভাবে পুরোটাই দেওয়া আছে। আমার গাটা কিন্তু গরম হয়ে আছে আর কি, ঠান্ডা সেরকম লাগছে না। তারপরেও রাতের বেলা আর এসে এটা লাইসোভিটের পানি চলছে। রাতের বেলা দেখি যদি এডি দেওয়া যায়, এডির পানি দিব ইনশাল্লাহ। সেরকম কোনো সমস্যা হয়নি এখন পর্যন্ত, আল্লাহর রহমতে আছে, ভালো আছে। এই ছিল আসলে ৯ দিনের আপডেট। ওজনটুকু করি নেই, ইনশাল্লাহ দেখি কালকে পারলে ওজনটুকু আপনাদের দিয়ে দিব, কত আসছে আর কি। লাইটিং এবং সব কিছু একুরেট করতেছি, এখনও কাজ চলছে আর কি, টুকটুক টুকটুক করে। আজকে শেষ পর্যন্ত ঘুমানোর আগ পর্যন্ত যতটুকু করা যায় এদেরকে যাতে ঠান্ডা না লাগে সে ব্যবস্থাটুকু করছি। ঘর কিন্তু এখন পর্যন্ত হিট মনে হচ্ছে, কিন্তু শেষ রাতের দিকে কি হয় বলতে পারতেছি না। তো দেখেন আছে সবাই, এখনই বসলো ওরা, একবারে খাবার খেয়ে একটু ইয়ে করতেছে, রিল্যাক্স করতেছে। তো ধন্যবাদ। এই যে আমার খাবারের বস্তা, এই যে ড্রিঙ্কার এখনও লাগাইনি, ড্রিঙ্কার আস্তে আস্তে সেট করব। এই যে আমার আরএফএলের ড্রিঙ্কার, এই যে আমার থাকার জায়গা, এখানে সব কিছু আছে, স্প্রে করেছি। এই হচ্ছে। জি ধন্যবাদ। প্লিজ যারা আমার সঙ্গে আছেন দোয়া করিয়েন, যারা ভিডিও দেখেন শেষ পর্যন্ত আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। পরবর্তী যে কোনো ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসবো, দেখাবো আমার এই ব্রয়লারের কি পজিশন হয়। শেষ পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব, যে শেষ দিন পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ। পাশেই থাকি। আসসালামু আলাইকুম।